সবাইকে স্বাগত জানাচ্ছি। এই বিষয়টি একটু ভিন্ন রকম, মানে জিও পলিটিক্সের বিষয় নয়, কিন্তু তারপরেও এই বিষয়টিতে অনেক আমারও কিছু কথা বলার আছে যে আমাদের যে ক্যারিয়ার ট্রেন্ড এবং ক্যারিয়ার ট্রেন্ডের সাকসেস, অন্য প্রফেশনের সাকসেস দেখে আরেকটি প্রফেশন থেকে হতাশায় ভোগা কতটুকু বাস্তবসম্মত, কতটুকু যুক্তিযুক্ত, এসব বিষয় নিয়ে কিছু কথা আমারও মনে জমে আছে। সে কথাগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে এই লাইভটা করছি। সো এই লাইফে হয়তো পুতিন, আমেরিকা, আন্তর্জাতিক সম্পর্কে টানাপোড়েন থাকবে না, কিন্তু মানুষের ভেতরের ইনার মানুষের যে টানাটানি, টানাপোড়েন, মানুষের ভেতরে বয়ে যাওয়া যে ঝড়, সেই ঝড়গুলো নিয়ে কিছু কথা বলি। মানে একটা মানুষের ভেতর দিকটা আজকে আমরা বিশ্লেষণ করি, আলোচনা করি, চেষ্টা করি দেখি কতটুকু কি করা যায়। আচ্ছা, আপনারা দেখবেন যে যারা বিসিএস পাশ করে এবং বিসিএস পাশ করার পর তারা বিভিন্ন ক্যাডার সার্ভিসে যোগ দেয়। যারা প্রশাসনে যায় তারা, যারা অন্য ক্যাডারে যায়, যেমন ধরুন ডাক কিংবা যোগাযোগ বা বেতার, কিংবা ধরুন চিকিৎসক, চিকিৎসকদেরও সরকারি চাকরি রয়েছে, কিংবা ধরুন প্রকৌশলী, তাদের মধ্যে যারা প্রশাসন ক্যাডারে যায় তাদের ব্যাপারগুলো একটু অন্যরকম থাকে। যেমন আমি একজনকে চিনি, সে আমার বন্ধু ছিল, সে প্রথমবার বিসিএস পরীক্ষা দিয়ে, মানে স্পেশাল বিসিএস দিয়েছে, দিয়ে সে জাজ হয়েছে। জাজ হওয়ার পর তার মনে হলো যে না, তার ঠিক সারাদিন রায় লেখো, ব্যাপক পড়াশোনা করো, আইনের ইয়েতে থাকো, কোর্টে থাকো, তার কাছে এই লাইফ তখন ওই মুহূর্তে ভালো লাগছিল না। সে ভাবছিল যে তাকে অ্যাডমিন ক্যাডারে যেতে হবে। তখন সে আবার বিসিএস দিল এবং দিয়ে পরের বিসিএস এ অ্যাডমিন ক্যাডারে সে জায়গা করে নিল। কিন্তু ওখানে চাকরি করতে গিয়ে তার মনে হলো যে এই যে কোর্টে যে সম্মান সে পেত একজন বিচারক হিসেবে, যে পবিত্র দায়িত্ব তার উপর অর্পিত হয়েছিল, সেটা পালন করতে গিয়ে সামাজিকভাবে মানুষ তাকে যে রেসপেক্ট করত, কর্মক্ষেত্রে তার চেয়ারে বসার পর আইনজীবীরা তাকে যে রেসপেক্ট করত, আমার বন্ধুটি সেটি মিস করা শুরু করে এবং তার কাছে মনে হয়েছে যে তার জজীয় অতীতে ফেরত যাওয়া দরকার।
আবার ধরুন যখন একটা বিশ্ববিদ্যালয়ে, আমাদের দেশে এটি একটা ট্রেন্ড চলে আসছে যে যিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে ক্লাসে তিনি বিশ্ববিদ্যালয়ের টিচার হন। কিন্তু বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার অন্যতম একটা ক্রাইটেরিয়া কিন্তু ভালো পড়াতে পারেন কি না, তা মানে তার ভেতরে যে বিদ্যাটা আছে সেই বিদ্যাটা তিনি ডেলিভারি করতে পারেন কি না সেটা। কিন্তু আমাদের দেশে যিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হন, ধরে নেওয়া হয় যে তারই সবচেয়ে বেশি গুণ আছে। দেখা গেল একই ক্লাসের একজন ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, তিনি হয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আবার অনেক নিচে লেভেলে একজন, তার হয়তো পরীক্ষা কোনো কারণে খারাপ হয়েছে, সে পরবর্তীতে গিয়ে হয়েছে সচিব। শেষ বয়সে এসে একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, একজন সচিব, তাদের সামাজিক মর্যাদা, সামাজিক অবস্থান, রাষ্ট্রাচারে তাদের অবস্থান, এই সব কিছু মিলে তখন তাদের ভিতরে এক ধরনের অসুখী প্রবণতা তৈরি হয়ে যায়। হয় নাকি? এটা আমরা দেখিনি অতীতে? অবশ্যই দেখেছি। তো এইসব বিষয়গুলো প্রফেশন নিয়ে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এর মধ্যে যে বিষয়টি আলোচনায় এসেছে সেটি হলো যে একজন ফুড ব্লগার রাফসান দ্যা ছোট ভাই, যার কাজ হলো যে সে প্রথমে বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন জায়গাতে যেত, সেখানে গিয়ে সে একটা ফুড রিভিউ করতো, খাবারটা কেমন, এটা কেন ভালো হয়েছে, কেন খারাপ হয়েছে। এবং আমাদের দেশে ফুড একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশটা 12 মাসে 13 পার্বণের দেশ, এখানে 12 মাসে 13টা উৎসব হয়, সব উৎসব খাবার কেন্দ্রিক। আমাদের যে ধর্মীয় উৎসবগুলো আছে, যেমন ধরুন দুটো ঈদ, খাওয়া দাওয়া সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের রোজা, খাওয়া দাওয়া গুরুত্বপূর্ণ। ইভেন একজন মানুষের জন্ম থেকে একজন মানুষের মৃত্যু, ভেবে দেখুন যে কোনো না কোনোভাবে সব পর্যায়ে খাবার সেই মানুষটার সেই সব আনুষঙ্গিক সেসব বিষয়গুলোর উপরে খাবার একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে এবং খাবার সেখানে থাকেই। আবার ধরুন কারো বাসায় যখন কোনো মেহমান যায় বা তখন সেই মেহমানকে যথোপযুক্ত সম্মান দেওয়া হলো কিনা, যথেষ্ট সম্মান দেওয়া হলো কিনা, সেটি কিভাবে নির্ধারণ করা হয়? সেটিও নির্ধারণ করা হয় খাবার দেখে। একজন মানুষ কতটুকু আর খেতে পারেন, কিন্তু তার সামনে যত বেশি পদের খাবার উপস্থাপন করা হয়, ধরে নেওয়া হয় যে তাকে তত বেশি সম্মান দেওয়া হয়েছে। এই জন্যে আমাদের এখানে পঞ্চব্যঞ্জন, অষ্টব্যঞ্জন, 13 ব্যঞ্জন, এরকম নানা রকম ব্যঞ্জনের খাবার দেওয়া হয় এবং একজন মানুষের সামনে খাবারগুলো বিছিয়ে দেওয়া হয়। সুতরাং এটা আমিও খুব মেনটেন করি। আমি যখন কাউকে অতিথি করি তখন আমি আমার একদম সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে তার সামনে খাবার উপস্থাপন করার চেষ্টা করি, যতটুকু আমার সামর্থ্যে আমি পারি। কেন? কারণ হলো যে এই খাবার তার সামনে উপস্থাপন করে আমি তাকে যে কতটুকু গুরুত্ব দিই, কতটুকু সম্মান দিই, সেটা আমি বোঝাতে চাই।
বাংলাদেশে ধরেন খাওয়ার একটা ভালো ঐতিহ্য ছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই ছোটবেলায়। আপনারা যারা আমার সঙ্গে এখন লাইভে যুক্ত আছেন, এই স্মৃতি তাদের অবশ্যই আছে। যদি থাকে আপনারা কমেন্টে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আমি যেহেতু জিও পলিটিক্সের বাইরে অন্য বিষয় নিয়ে কথা বলছি, আপনারা কমেন্ট করলে আমি কমেন্টের জবাব দিতে পারি এবং আলোচনা এগিয়ে নিতে পারি। এই আলোচনা একটু দীর্ঘ হতে পারে, সমস্যা নেই। কারো বাড়িতে, গ্রামে গঞ্জে, এখানে সেখানে কেউ যখন কারো বাড়িতে গিয়ে এক গ্লাস পানি চাইতো, তখন সে পানির সঙ্গে একটা মোয়া কিংবা একটা নাড়ু, একটা কিছু, কিংবা তারপরে যখন বিস্কিট অ্যাভেলেবেল হলো তখন একটা বিস্কিট দিত। এটি আমাদের আপ্যায়ন। এমনকি যারা সাংবাদিকতা করতে চায় তাদের নিউজের বিনিময়ে কোনো রকম সুযোগ সুবিধা নেওয়ার কথা নয় বা নেওয়া উচিত নয়। দায়িত্ব পালনের ক্ষেত্রে কারোরই কোনো দায়িত্ব পালনের জন্য অতিরিক্ত সুবিধা নেওয়ার অনুচিত। কিন্তু অ্যাসাইনমেন্টে গেলে আপনি যখন কেউ সাংবাদিককে চা খাওয়ায়, তিনি কি সেই খাবারটা ফেলে চলে আসতে পারেন? পারেন না। সুতরাং খাবার আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের সামাজিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা থাকে এবং সেই জায়গাটিতে কাজ করতে এসেছে রাফসান। সে তার নিজের নাম দিয়েছে ছোট ভাই। এটি দিয়ে নামটাকে সে অ্যাট্রাকটিভ করেছে, মানে লোকজনের যেন নজর পড়ে আর কি। আমাদের কবি সাহিত্যিকরা তাদের নামের এক অংশ ফেলে দিয়ে নাম ছোট করে বা ভিন্ন রকম একটা নাম করে বা পেন নেম নিয়ে নিজেরা ভিন্নভাবে হাজির হন না, ওরকম ভাবে আর কি। রাফসান দ্যা ছোট ভাই। তাহলে সে ফুড ব্লগার করে এবং ফুড ব্লগিং এর পর তার বেশ প্রথম দিকে এই ফুড ব্লগিং এর পাশাপাশি তাকে টিউশনিও করতে হতো হাত খরচ চালানোর পর। যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের শুরুতেই সাফল্য ধরা পড়ে তা নয়, ধীরে ধীরে এই সাফল্য তাদের ধরা ধরা দেয়। তো তার যখন অনেক টাকা হয়ে গেল তখন রাফসান তার ছোট ভাই কিছু বিষয় করলো, যেমন সে গাড়ি ভর্তি করে উপহার নিয়ে যায়, সে উপহারগুলো ডিস্ট্রিবিউট করে, এগুলো মানুষ দেখতে পছন্দ করে। এবং সে দেখা যায় তারপর প্রাঙ্ক করা শুরু করলো, অর্থাৎ লোকজনকে সারপ্রাইজ দিতে শুরু করলো, টিভি কিনে টিভি কিনে লোকজনকে দেয়, বা তার সর্বশেষ সে তার বাবা মাকে একটা অডি গাড়ি, যে গাড়ি 2 কোটি টাকা মূল্য দাম, উপহার দিয়েছে, সারপ্রাইজ দিয়েছে। এই ভিডিওটি সে ফেসবুক এবং ইউটিউবে ছেড়ে দিয়েছে এবং সেটা ইউটিউব এবং ফেসবুকে 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ অনেক মানুষ দেখছে। যত বেশি মানুষ দেখবে তত বেশি টাকা ডলারে তার নামে জমা হবে, অর্থাৎ এটা তার ইনভেস্টমেন্ট। এই যে সারপ্রাইজ দিচ্ছে সে বা লোকজনকে উপহার দিচ্ছে, এটাও তার একটা ইনভেস্টমেন্ট ফার্দার ইনকামের জন্য। এবং এভাবেই সে তার ইনকামটাকে বাড়িয়ে নিয়ে যেতে চায়, এভাবেই সে তার জনপ্রিয়তা বাড়াতে চায়। এটাই তার প্রফেশন, ফুড ব্লগার হিসেবে বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এটাই তার স্টাইল। সব কন্টেন্ট ক্রিয়েটর কি এখন এই পরিমাণে টাকা আয় করতে পারছে? না, সব কন্টেন্ট ক্রিয়েটর এই পরিমাণে টাকা আয় করতে পারছে না। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা দিনের পর দিন কন্টেন্ট ক্রিয়েট করে গিয়েও সাফল্যের মুখ দেখে না। আবার আমাদের দেশে ধরুন যারা কেবল বিনোদন দেন, বিনোদনের মধ্যেও রুচির দুর্ভিক্ষ, রুচির দুর্ভিক্ষ নয়, সুষ্ঠু বিনোদন, সুষ্ঠু বিনোদন নয়, এরকম নানা রকম ভাগ বাটোয়ারা রয়েছে। তো আমাদের দেশে যেহেতু মোবাইল এখন প্রত্যেক মানুষের হাতে হাতে আছে, বাংলা ভাষাভাষী 5 কোটি 5.5 কোটি মানুষ এই ইউটিউবের গ্রাহক, একজন মানুষ এত বড় একটা মার্কেটে কম্পিট করতে নামে, ফলে তারা নানা রকম কন্টেন্ট তৈরি করে। বিদেশেও যেসব কন্টেন্টগুলো তৈরি হয় সেগুলো বাংলাদেশেও সেগুলো তৈরি হয়ে আসছে, ফলে নানা রকমভাবে তারা এই কাজটি করে। কন্টেন্ট ক্রিয়েশন এখন একটা প্রফেশনে রূপান্তর হয়েছে। আচ্ছা, কিন্তু এখন প্রশ্ন উঠেছে যে সে যখন এই কন্টেন্ট ক্রিয়েট করে এত টাকা ইনকাম করে ফেলে, তখন আমাদের প্রচলিত যে পড়ালেখা, সেই পড়ালেখা এবং এত বছর সাধনা করার পর, শ্রম দেওয়ার পর সেই প্রফেশনগুলোতে যখন এই পরিমাণ সাফল্য না আসাটাকে অনেকে হতাশাজনক মনে করছে। এখন রাফসান দ্যা ছোট ভাই যে কোনোভাবেই হোক বাংলাদেশের মানুষ যেসব কন্টেন্ট পছন্দ করে সেসব কন্টেন্টের সেই মানুষের রুচিটাকে সে ধরতে পেরেছে। আরও অনেকে আছে যারা ধরতে পেরেছে এবং কোটি কোটি টাকা ইনকাম করেছে, শুধু কথা বলে কথা বিক্রি করে অনেক টাকা আয় করেছে। আরও অনেকে আছে এবং ভবিষ্যতে আরও অনেকে করবে। বাংলাদেশের ডাক্তারদের কি অডি গাড়ি চালানোর সামর্থ্য নেই? আছে, কিন্তু সেটি হওয়ার জন্যে তাকে একটা দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। হয়তো রাফসান দ্যা ছোট ভাইয়ের কম পথ পাড়ি দিতে হয়েছে, বা এই জায়গাটি হয়তো এরকম। কিন্তু যখন একজন চিকিৎসক নিজেকে গড়তে গড়তে গবেষণা করে, পড়ালেখা করে, মানুষের উপকার করে নিজেকে ওই লেভেলে নিয়ে যায় যে তার ইনকাম তখন অডি গাড়ি কেনার মতো হয়, তখন তিনি একটা স্টেবল জায়গাতে থাকেন যে মানুষের রুচি পরিবর্তন হলেই ওই চিকিৎসকের আয়ের উপরে কোনো রকম প্রভাব পড়বে না। কিন্তু বাংলাদেশে যে ধরনের কন্টেন্ট রাফসান দ্যা ছোট ভাই তৈরি করেন, সেই সব কন্টেন্টের উপরে যদি মানুষের রুচি উঠে যায়, মানুষ দেখা বন্ধ করে দেয়, তাহলে সে হিরো থেকে আবার জিরো হয়ে যাচ্ছে। কিন্তু একজন চিকিৎসক হিরো থেকে জিরো হয়ে যাচ্ছেন না। এক একটা প্রফেশনের এই এক একটা বিষয় থাকে। আচ্ছা, ইউটিউব এবং ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশনের বিষয়টা বাদে দিলাম। বাংলাদেশে এখন news উপস্থাপন করার জন্যে যেই মডেলটি তৈরি হয়েছে, এই মডেলটি ইটিভির আগে কি আপনারা দেখেছেন? না, ইটিভির আগে এই মডেলটি ছিল না। প্রথমে যখন বেসরকারি টেলিভিশন হিসেবে ইটিভি বাংলাদেশে চালু করে, তখন সংবাদ উপস্থাপনের এই ধারাটি শুরু হয়। তখন যারা সাংবাদিক হিসেবে কাজ করেছেন তারাই এখন বিভিন্ন টেলিভিশনগুলো চালান, এবং যারা তখন ক্যামেরার পেছনে কাজ করেছেন তারাও বিভিন্ন টেলিভিশনের কর্তা ব্যক্তি, মালিক বা ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে তারা বাংলাদেশে টেলিভিশনগুলো চালান। এখন বাংলাদেশে কতগুলো টেলিভিশন আছে, অডিও ভিজুয়াল মিডিয়া, এইসব জায়গাগুলোতে যে মানুষগুলো কাজ করে, এই যে প্রফেশনগুলো তৈরি হয়েছে, সেই প্রফেশনগুলো তৈরি হয়েছে এই একুশে টিভি চালু হওয়ার পরে। অর্থাৎ এটাও একটা নতুন প্রফেশন হিসেবে যুক্ত হয়েছে, যে প্রফেশনটা যেটা আগে ছিল না।
এমনকি সাংবাদিকতার যে সিলেবাস আছে সেই সিলেবাসও পরিবর্তন হয়েছে, অডিও ভিজুয়াল মিডিয়াকে গুরুত্ব দিয়ে এখন পড়ানো হয়। ফলে এই যে কন্টেন্ট ক্রিয়েশনের যে নতুন কেরিয়ার বাংলাদেশে তৈরি হয়েছে, এই কেরিয়ারটিও আগে ছিল না, এটিও একটি নতুন ফেনোমেনন। আমরা জানি না যে আগামী 5 বছর পরে হয়তো এমন কেরিয়ার বাংলাদেশে উদ্ভব ঘটবে বা এমন কিছু মানুষ দেখা যাবে যারা আইডিয়া বেস করে এমন কিছু কাজ করছে যেই কাজ দিয়ে তারা হয়তো মাসে মাসে অডি গাড়ি কিনে ফেলবে। তাদের হয়তো অডি গাড়ি কিনতে খুব বেশি সময় লাগবে না। হ্যাঁ, এটা হতেই পারে। এবং ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরে তথ্য প্রযুক্তি এসবকে কাজে লাগিয়ে আগামী 25 বছর পরে প্রফেশনগুলো পৃথিবীতে কী ধরনের হবে সেটি এখনও নিশ্চিত করে বলা যায় না। ফলে এখন যারা প্রাথমিক বিদ্যালয়ে পড়ে তারা তাদের বিশ্ববিদ্যালয় গণ্ডি পার হয়ে কী ধরনের প্রফেশনে যাবে এবং তখন কাজের জন্য জব মার্কেটে কী ধরনের প্রফেশনের জন্য স্কিল থাকবে সেসব বিষয়গুলো এখনই নিশ্চিতভাবে বলা যায় না। এখনকার পড়ালেখা তখন কাজে লাগবে কিনা সেটা বলাও অনিশ্চিত। সুতরাং সবকিছু মিলে মানুষের ভিতরে এক ধরনের মানে ইয়ে তো থাকবেই, এক ধরনের অপ্রাপ্তি, এক ধরনের না পাওয়ার বিষয়গুলো থাকবে, ক্ষোভ থাকবে। এই জন্যই তো কবি বলেছেন যে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সব সুখ আমার বিশ্বাস। ফলে এটি নিয়ে ওরকম করে ভাবার কিছু নেই। যে প্রফেশনে যিনি সবচেয়ে ভালো করছেন, যিনি দক্ষতা অর্জন করছেন, তার আয় সবচেয়ে বেশি হবে। তিনি বাজারে পুরি বিক্রি করতে পারেন, তিনি চা বিক্রি করতে পারেন, তিনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, টিচার হতে পারেন, তিনি আমলা হতে পারেন, তিনি ডাক্তার হতে পারেন, তিনি যে কোনো প্রফেশনাল হতে পারেন। যিনি দক্ষ এবং যিনি বেশি সময় দেবেন, যিনি সাধনা করবেন, তারই আয় বাড়বে। সবাই ভালো থাকবেন। এই লাইভে আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আবারও আমরা জিও পলিটিক্সের নানান বিষয় নিয়ে কথা বলবো। এর মাঝখানে ফাঁকে আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে টুকটাক একটু কথা বললাম। ভালো থাকবেন সবাই।